কি রে পারু, সূর্য আজকে কোন দিক দিয়ে উঠছে? যেই মাইয়ারে কিনা মারিয়াও প্যাটিতে কথা বের করা যায় না, সে আইছে আমার সাথে কথা কইতে, ব্যাপার কি? আচ্ছা কি কবি ক।
দেখ তুই তো জানোসই সোনাই।
এই থাম থাম, ওই সোনাই টোনার ব্যাপার আমি কোনো কথা বলতেও চাই না আর শুনতেও চাই না। যদি অন্য কোনো কথা থাকে তাহলে ওইটা কইতে পারোস, আর নাইলে যা।
কি রে তুই আমার লগে রাগ দেখাইতেছিস কেন? রাগ তো আমার দেখানোর কথা। আজকে তোর মা যেই কামটা করছে।
কে মা আবার কি করছে?
এই যে সোনাই আজকে মামির কানের দুলটা খুঁজে দিল পানির নিচ থেকে। মামির কি উচিত ছিল না ওরে পাঁচশোটা টাকা দেওয়া? তা তো দিলই না, উল্টা কত খারাপ ব্যবহার করলো ওর লগে।
কে মা তোর পঞ্চাশ টাকা দিছেই, আর মা ওরে কইছিল না খাইয়ে যেতে, ওই তো না খাইয়ে আইডে গেছে।
আচ্ছা বুঝলাম না ময়না, তুইও তো তোর মার মতো হিসাব করতেছস। একটা মানুষ কয়েক ঘন্টা পানির নিচে ডুবায়া ডুবায়া কত কষ্ট করে জানের রিস্ক নিয়া এই কানের দুলটা খুঁজে দিল, এটা কি অন্য কেউ হইলে পারতো? এই কামের লেগে কি পঞ্চাশ টাকা দেওয়াটা মানায় ক? আর তাছাড়া মামির যে দুলটা হারাইছে এই দুলটার দাম হইব কত? মিনিমাম ছয় থেকে সাত হাজার টাকা দাম হইব। তো এতগুলা টাকার উপকার যে করছে তারে কি পঞ্চাশ টাকা দেওয়া মানায়? এটা কোন কেলে দিছস তোরা?